আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ভুট্টা গম এবং কাতিকালাইয়ের বাজারে। তো আজকে বানেশ্বর বাজার থেকে আমরা ভুট্টা গম এবং কাতিকালাইয়ের পাইকারি বাজার দরটা দেখে নেব এবং বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দেব। তাই বাজার দরটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, প্রথমে আমরা কিছু গম দেখতে পাচ্ছি এখানে। তো ব্যবসায়ী ভাইরা কিনেছে মনে হয়। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেবো আজকে গম কয় টাকা মন কিনলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গম আপনি কিনেছেন?
না, গম কিনছে মামা।
কয় টাকা মন কিনেছে আজকে গম?
গম কিনছে আপনার সতেরোশো, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা। তো দর্শক দেখুন ভাইরা গম কিনেছে। তো ভাইরা গম কিনেছে সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা মন করা। তো এখানে আমরা কিছু ভুট্টা দেখতে পাচ্ছি। ভুট্টা মনে হয় কিনেছে ভাই, একজন ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি বাবু, আলহামদুলিল্লাহ।
ভুট্টাগুলো কত দামে কিনলেন আজকে?
ভুট্টা কিনলাম তেরোশো আশি চোদ্দোশো টাকা।
তেরোশো আশি চোদ্দোশো টাকা। আর গমগুলা?
গম কিনেছি ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা।
সর্বোচ্চ ভালো মানের গমের বাজার কেমন আজকে?
গমের ভালো বাজারটা হচ্ছে সতেরোশো টাকায় বাজার ভালো।
সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা এরকম বাজার। আর ভুট্টা কত বললেন?
তেরোশো আশি থেকে চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত আছে বাজার।
তো দর্শক দেখুন চাচা ভুট্টা কিনেছে বাজারে তেরোশো আশি থেকে শুরু করে সাড়ে চোদ্দোশো টাকা পর্যন্ত বাজার দর আছে। তো এখানে কিছু সরিষা দেখতে পাচ্ছি আমরা, ব্যবসায়ী ভাইরা কিনে রেখেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা মন কিনলেন সরিষাগুলো আজকে? সাঁইত্রিশশো টাকা মন করা। তো দর্শক দেখুন এটা হলুদ সরিষা চাচা কিনে রেখেছে বাজারে। তো এটা কিনেছে আজকে সাঁইত্রিশশো টাকা মন করা। তো দর্শক আমরা এখানে একটি দোকানদারকে দেখতে পাচ্ছি, ভাইরা খুচরা জিনিস বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আজকে গম কয় টাকা কেজি বিক্রি করছেন?
গম ভাই আমরা বেচছিল ছয়চল্লিশ টাকা কেজি,
ছয়চল্লিশ টাকা কেজি। সরিষা?
সরিষা বেচছি নব্বই টাকা কেজি,
আর কাতিকালাইয়ের বাজার এখন পাইকারি কত আছে?
একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। আর মন করা পাইকারি কত দামে আছে এটার? কাতিকালাইয়ের বাজার মন করা
গুণ করা পাইকারি চার হাজার বিয়াল্লিশশো।
পাইকারি চার হাজার বিয়াল্লিশশো টাকা। তো দর্শক দেখলেন, ভাই থেকে কিছু শুনলেন যে বর্তমানে কোন জিনিসের পাইকারি বাজার দরটা কেমন। তো আজকে বানেশ্বর বাজার থেকে ভুট্টা, গম এবং সরিষার বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দিলাম। চলুন আরও একটি দোকানদারের সাথে আমরা কথা বলবো, তারা বর্তমানে গমগুলা কী দামে বেচা কেনা করতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আজকে ভুট্টা কয় টাকা বিক্রি করছেন? ভুট্টা পাই খুচরা হিসেবে কয় টাকা বিক্রি করছেন? কয় টাকা কেজি? আটত্রিশ টাকা। আর কাতি কালাই? তো দর্শক চাচা কথা বলতে চাচ্ছে না, অনেকেই বিরক্তিবোধ মনে করে। তো এখানে আমরা কিছু সরিষা দেখতে পাচ্ছি, হলুদ সরিষা, একজন কৃষক চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কয় টাকা মন দাম বলতেছে এটার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ,
কয় টাকা মন দাম বলতেছে?
এ উনচল্লিশশো চার হাজার।
উনচল্লিশশো চার হাজার টাকা। তো দর্শক আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ভুট্টা, কাতিকালাই এবং সরিষার বাজার দর আপডেট। তো পরবর্তী আপডেট পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।